বিজেপির নেতারা মার খেলেন না, যদি কেউ মেরে থাকে অভয়ার বাবা মার কে সেইটাকে ওদের মার্কেটিং করতে হচ্ছে কেন? মানে কেন এইটা ভেবে দেখেছেন আপনি? একটা জিনিস ভেবেছেন, নন্দীগ্রামে অত বড় আন্দোলন হয়েছে, অতজন শহীদ, এতজন মার খেয়েছে, কোনোদিন শুভেন্দু অধিকারীর ইস্ত্রি করা পাঞ্জাবি কোনোদিন ভাঁজ খেয়েছে দেখেছেন? এরপরে যখন যা হয়েছে শুভেন্দু অধিকারীকে কোনোদিন মার খেতে দেখেছেন? আরে আমি যদি বিরোধী দলনেতা হতাম আর বাবা মা যদি আমার সঙ্গে থাকতো, বুক পেতে দাঁড়াতাম, আমার মাথা থেকে রক্ত পড়তো, বাবা মার মাথায় হাত পড়তো না। এগিয়ে দেয়া হয়েছে ওই কপালটা, ওই কপালটা, নইলে প্রচার কি করে হবে? নিজেরা সেফ সাইডে গিয়ে ধস্তাধস্তি করিয়ে মার্কেটিং করা হয়েছে ওনাদেরকে দিয়ে। খারাপ লাগছে ওনাদের জন্য। ভদ্রমহিলার গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে সরানো হয়েছে, সব চ্যানেলের কাছে ভিডিও আছে। আগে বিজেপি কৈফিয়ত দিক। একেবারে আমরা কাল যে আশঙ্কা প্রকাশ করেছি যে বাবা মাকে ধস্তাধস্তির মধ্যে ফেলে এরা এই নাটকে অতিথি শিল্পীর ভূমিকায় অভিনয় করাবে, ঠিক তাই করিয়েছে। এখন কেন মার খেয়েছে, কি হয়েছে, ওই হয়েছে, কেউ মারেনি, কেন মারবে? ওনাদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি সম্মান আছে। এই এই আদালত, শুভেন্দুবাবু না, এই এই যে আদালত, ধরুন এই যে কথায় কথায় আদালত, কথায় কথায় রাজভবন, কথায় কথায় দিল্লির সরকার, পুরনো হয়ে যাচ্ছে। রাষ্ট্রসংঘে যান একবার, রাষ্ট্রসংঘে, রাষ্ট্রসংঘ থেকে শান্তি সেনা আনতে হবে। শুভেন্দুবাবু হাঁটবেন, পাশে রাষ্ট্রসংঘের শান্তি সেনা, বিজেপির নেতারা হাঁটবে, রাষ্ট্রসংঘের শান্তি সেনা। তো ফলে ওনাদের হতাশা হচ্ছে মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, দরবারে জায়গা নেই, জনতার দরবারে কোনো জায়গা নেই। এইসব কোর্টে যাব, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আর কোর্টে তো ওই অবস্থা। বিজেপির লিগাল সেলের মঞ্চে যিনি, তিনি আবার বিচারপতি। ওনারা ভুল করছেন, ওনাদের যন্ত্রণা, ওনাদের কষ্ট, কিন্তু সেই আবেগকে বিপথে চালিত করছে যারা ওনার মেয়ের মৃত্যু থেকে ব্যক্তিগত বা কোনো কোনো গোষ্ঠী এই মৃত্যুর বিপণন করে ব্যক্তিগত বা কিছু সমষ্টিগত ফায়দা তুলতে চাইছে, নেতিবাচক ফায়দা তুলতে চাইছে, ওনারা তাদের হাতে পড়ে যাচ্ছে। তাহলে তো তিনি নন্দীগ্রামেও সব মানুষের বিধায়ক, তাহলে উনি যে বলেন আমি শুধু হিন্দুদের বিধায়ক, এটা কি করে হবে? উনি যদি বলেন আমি সব সব মানে সব মানুষের বিরোধী দলনেতা, তাহলে উনি বিধায়ক হিসেবে তো সব মানুষের বিধায়ক, যারা ভোট দিয়েছে তাদেরও বিধায়ক, যারা ভোট দেয়নি তাদেরও বিধায়ক। তাহলে উনি যে বলেন যে আমি শুধু হিন্দুদের বিধায়ক আর মুসলমান ভোট লাগে না, এটা কি করে হবে? তাহলে তো প্রধানমন্ত্রীকেও মনে রাখতে হবে উনি গোটা ভারতবর্ষে যতই কম ভোট পেয়ে থাকুন আনুপাতিক হারে, উনি প্রধানমন্ত্রীর চেয়ারে আছেন মানে গোটা ভারতবর্ষের সকলের যারা বিরোধী তাদেরও প্রধানমন্ত্রী। এগুলো তো তাহলে।